চারিদিকে নানান রঙের নানান সাইজের গরুর ভিড়ে আমরা আসলে ছাগলের কথা ভুলেই গিয়েছি। তো ছাগলের বাজার দরের কী অবস্থা একটু জেনে আসার চেষ্টা করবো এখন। মধ্যবিত্ত বা একটু নিম্নবিত্ত যারা, তাদের কিন্তু শেষ সম্বলে ছাগলটাই হয়। সো ছাগলের সাইজ এবং দাম কেমন সেটা ব্যাপারে এবার এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবার একজন ব্যাপারীর সাথে কথা বলবো, চলেন।
চাচা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
সবাই তো চারিদিকে শুধু গরুর দাম জিগায়, গরুর দাম বলে, ছাগলের কি অবস্থা বলেন?
হ্যাঁ, ছাগল তো এই মুহূর্তে নাইলাম কাকু, ছাগলের বাজারই এখনো ঠিক হয় নাই।
ছাগলের দাম কম, এখনো ঠিক হয়নি, কারণ কি?
না, এই আসে সকালবেলা নামাইছি, গায়ক নাই, একটা ছাগল বিক্রি হলাম 20,000 টাকা।
কেন ছাগলের বাজার? 20,000 টাকা কতখানি হবে?
অনুমানিক ধরেন 22 কেজি,
22 কেজি। দাম কেমন?
22 কেজি।
আমার একটু ঘুরে ঘুরে দেখান না যে এটার দাম, এটা এটা একটু বলেন তো দেখি। বলেন।
এটার দাম ধরেন 25,
25,
এটার দাম ধরেন 22,
22,
22।
22,
জি, এটা ধরেন 25, এটা ধরেন 25, আর এই দুটো ধরেন 35,
25, 25, 35 করে। কেন এই দুটো 35?
দূরে দূরে 35।
আচ্ছা, দুইটা 35, 17.5 করে।
হ্যাঁ, 17.5, 17.5 করে। আর এটা হইতাছে 23,000 টাকা, এটা হইতাছে 18,000 টাকা।
18,
জি, আর এটা হইতাছে 20,000।
20।
জি,
এটা
এটা ধরেন 18,000।
এই ছাগলটা তো সুন্দর।
হ্যাঁ, এটা ধরেন 22,000।
22,000।
আর এটা ধরেন 24,000 ধরেন, 24।
ছাগলের বাজার কম কেন? দাম ঘটনা কি?
ঘটনা এই বছর ই ভালো না,
মানে এবছর কেন ছাগলের দাম কম, কারণ কি? মানে আপনার কাছে, আপনি তো ছাগল ব্যবসায়ী,
এইবার তো আপনার ই কম, বেচা কিনা কম,
বেচা কেনা কম, কাস্টমার কম আসতেছে, আর মানুষ কি মানে ছাগল থেকে গরুতে গুরুত্ব দিচ্ছে বেশি।
কাস্টমার কম। জি,
গত বছর ছাগল কেমন বেচছিলেন?
গত বছর ভালোই বেচছিলাম,
ভালো বেচছিলেন? কয় পিস আনছিলেন ছাগল?
ছাগল নিয়েছিলাম গত বছর 80 কেজি।
80 পিস। সব বিক্রি করছেন? আসছেন কোথা থেকে?
জামালপুর থেকে।
জামালপুর থেকে। যাক, ঠিক আছে মামা।